নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আরও একটি গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটির নাম সংশোধন, কলমে স্মৃতিকথা দত্ত। বিবাহিত জীবনে তেরোটা বছর পার করে গেলাম আমরা। একটা ছোট্ট শহরে বেড়ে ওঠা আমার। তখন আমি বিয়েতে পড়াশোনা করছি। বাবা মায়ের সিদ্ধান্তে খুব অল্প সময়ের মধ্যে আমার বিয়ে ঠিক হয়ে গেল পারিবারিক দেখাশোনায়। ছেলে চাকরি করে, পরিবার ভালো, সব মিলিয়ে বাবাও রাজি হয়ে গেলেন। আমিও আপত্তি করিনি। বিয়ে ঠিক হবার ছ মাস পর পারিবারিক জটিলতার কারণে বিয়ের ডেট ঠিক হলো। ভালোই ছিলাম, অপরিচিত একজনকে বিয়ে করাচ্ছে বরং পরিচিত হওয়ার চেষ্টা করলাম। সেই ছয় মাস চুটিয়ে প্রেম করলাম আমি আর সুমন, মানে হবু বর আর কি। একজন সঠিক জীবনসঙ্গী দেখা পেলাম। ভালো যাচ্ছিল দিন, নির্ভরশীল হয়ে পড়ছিলাম একে অপরের উপর। তারপর পরিবারের সকল সিদ্ধান্তে বিয়ে হয়ে গেল আমাদের। গ্র্যাজুয়েশন কমপ্লিট করে হয়ে গেলাম গৃহিণী। শ্বশুর শাশুড়ির মন খুব সহজেই জয় করে নিলাম। সুমনও ছুটি পেলেই চলে আসতো বাড়িতে। তার কিছুদিন পর সুমনের সাথে ঢাকা চলে গেলাম। যাওয়ার দিন শাশুড়ি মা আমাকে জড়িয়ে কান্না করে, আমিও কান্না করি। তারপর দাম্পত্য বেশ কাটছিল, এক কথা স্বপ্নের মতো রঙিন দিন। তার যেখানে পোস্টিং হয় সেখানে আমাকে নিয়ে যেত। সময় পার হচ্ছে, বছর বাড়ছে, আশেপাশে বাচ্চা নাও বাচ্চা নাও শব্দটা কোথায় গিয়ে বাচ্চা হচ্ছে না সেটা যেন একটা অভিশাপে গড়ায়। এর মধ্যে বিয়ে ন বছর পেরিয়ে গেলেও সুমনের সাথে আমার সম্পর্ক বেশ ভালোই চলছিল। একমাত্র সেই আমাকে বেবি না হওয়ার জন্য কোনোরকম দোষারোপ করতো না কখনো। বাংলাদেশের অনেক জায়গায় ট্রিটমেন্ট করালাম আমরা, কিন্তু সব জায়গা থেকেই কোনো ফল হলো না। দুজন মিলে সিদ্ধান্ত নিলাম, তাহলে এবার চলো আমরা ইন্ডিয়ায় চিকিৎসা করাতে যাই, দেখি ওনারা কি বলে, আদৌ সন্তান সুখ আমাদের ভাগ্যে লেখা আছে কিনা। তারপর যেই বলা সেই কাজ, দুজনে চললাম অজানা গন্তব্যে। একটানা দেড় মাস ট্রিটমেন্ট করার পর তারা জানালো আমি মা হতে পারবো। তবে কথাটা এতটাও স্বাভাবিক ছিল না, কারণ আমি কখনোই স্বাভাবিকভাবে কনসেপ্ট করতে পারবো না। তারা বলে দিল বরং আইভিএফ করাতে হবে বা টেস্ট টিউব বেবি নিতে হবে। আমাদের নিজেদের ডিম্বাণু শুক্রাণুর মিলনেই পৃথিবীতে আসবে সেই সন্তান। আমরাও রাজি হলাম। শুরু হলো প্রস্তুতি, মানসিকভাবে আর শারীরিকভাবে প্রস্তুতি। আমার ওজন আটষট্টি থেকে পঞ্চান্নতে এলো। দিন গড়াচ্ছে, আমার পিক আপ হলো। পিক আপে তেরো দিনে পঁচিশটা ইঞ্জেকশন দেওয়া হলো তলপেটে, তারপর ইটি হলো। মানসিকভাবে অনেক প্রস্তুতি নিয়ে দেশে আসলাম মস্ত সুখবর নিয়ে। একমাত্র আমরা দুজনেই জানতাম, সবটা অন্যদের বলা হয়নি। দিন গড়ালো। এদেশে আসার পর কিছুদিন বাবার বাড়ি ছিলাম, তারপর ঢাকা আসলাম। সম্পূর্ণ বেড রেস্ট ছিল।
ডাক্তার বলেছিল ঠিক করে খেতে হবে, পর্যাপ্ত ঘুমাতে হবে, চিন্তামুক্ত থাকতে হবে। কেন জানি না সেই ঘুমটাই না হতো না আমার। একটা সময় এসে বুঝতে পারলাম ও রাত জেগে ফোনে কারোর সাথে চ্যাটিং করছে, মেসেজে টুংটাং শব্দ আমার কানে আসতো। প্রেগনেন্সির জন্য ঘুমও পাতলা হয়ে যায়। যদি বলতাম ফোন নিয়ে কি করো, সে বলতো এই তো একটু কাজ আছে, তুমি ঘুমাও। অথচ তখন গভীর রাত, বুঝতে পারতাম না, সন্দেহ হতো, কিন্তু কি বলবো, কাকে বলবো? এই মানুষটা তো আমারই, তাকে সন্দেহ করার দুঃসাহস দেখাতে পারিনি। প্রচণ্ড দুর্বলতা কাজ করতো, আর এই তো সেই যে এতগুলো বছর আগলে রেখেছে, ভালো রেখেছে আমাকে, কত সংগ্রাম করে আমাকে দিচ্ছে মাতৃত্বের স্বাদ, তার উপর গোয়েন্দাগিরি কি করে করি? মনের ভেতর খুঁতখুত করতো সারাটা সময়। তারপর একটা দরকারে বাবার বাড়ি যেতে হয় কয়েকদিনের জন্য, আর এদিকেও ঢাকায় বাসা চেঞ্জ করে, আমিও যে কাজে যাই সে কাজ না হওয়াতে ঢাকায় নতুন বাসাতে চলে আসি। এ বাসায় এসেও বিষয়টা লক্ষ্য করি সে এখন ফোনে আরও বেশি ব্যবহার করছে ফোনটা, এমনকি সকালে অফিস যাওয়ার আগে বেশ কবার ফোনও আসে। অথচ ও বাথরুমে থাকলে আমি ডেকে দিই, তোমার ফোন আসছে। অন্য কোনো মেয়ের নাম আমার সুমনের কল লিস্টে সবসময় জ্বলজ্বল করত। কি মানসিক পীড়া। তারপর একদিন রাত নটায় সেই মেয়েটারই ফোন আসে। সেদিন সব সংকোচ ভেঙে বলেই ফেলি, এত রাতে কি দরকার? সে বলে, একটা কাজে ওকে আগারগাঁও পাঠিয়েছিলাম, তাই পৌঁছে গেছে কিনা খোঁজ নিচ্ছিলাম। অথচ ওপাশের ভয়েসটা বেশ পরিচিত আমার কাছে। তারপর দীর্ঘ দশ মাস যুদ্ধ জয় করেছিলাম নীরবে। যে মানুষটা পাশে থাকার কথা ছিল সে তখন অন্য কারো দখলে। আমি যা সন্দেহ করেছিলাম সেটাই হয়েছে। ও সুইটি বেগম নামের এক পিয়নের সাথে একটা অবৈধ সম্পর্কে জড়ায়। তবে সেটা স্বীকার করে না কখনো, অনেক জোর করেও শুনতে পারিনি যে আদৌ কি সম্পর্ক। বারবার ফোন আসাতে একদিন জোর করলাম, বললাম কে এই মহিলা? সে বলল বান্ধবী। আমি বললাম কেমন চিনো আর কি দেখেছো? সে বলল হ্যাঁ, আমার তো অফিসের পিয়ন। ও অফিস যাওয়ার পর সাহস করে ফোন দিলাম, নিজের সঠিক পরিচয় দিয়ে জানতে চাইলাম কি সম্পর্ক আপনাদের। সে বলল বৌদি আপনি ভুল করছেন, সে আমার স্যার, তাছাড়া অন্য কোনো সম্পর্ক আমাদের নেই। নিজেকে শেষ করতে ইচ্ছে করছিল, কিন্তু আমি তখন আট মাসের অন্তঃসত্ত্বা, নিজের সন্তানের কথা ভেবে পিছু হটলাম। যোগাযোগ বাড়তে থাকলো তাদের। ফেসবুক মেসেজ অথবা কল লিস্টে তার নাম্বার সবার আগে থাকতো। কিছু বললেই বলতো দরকার ছিল, অথচ অফিস পিয়নের সাথে এত কি প্রয়োজন।
অফিস যাওয়ার আপডেট, বাসায় আসার আপডেট, খাওয়া দাওয়া সব কিছুতেই যোগাযোগ থাকতো। ওর চোখে আমি আরেকটা সময় চোখ মেলাতে পারিনি, কেমন ঘেন্না ঘেন্না লাগতো। রোজকার মতো দিন কাটতে থাকে, যতটা কাজ করতে পারি করতাম, সংসার তো সামলাতে হবে। দূরত্ব বাড়ছে আর আমার যন্ত্রণাও বাড়তে থাকলো। গর্ভকালীন জটিলতার চেয়ে সুমনের পরিবর্তন হওয়াটা হাজার গুণ বেশি কষ্ট দিত আমাকে। শারীরিকভাবে এক ছাদের নিচে থাকলেও মানসিকভাবে তৈরি হলেও এক পৃথিবীর দূরত্ব। এদেশ ওদেশ করে পুরো প্রেগন্যান্সিতে বেশ ঝামেলা পোহাতে হয়েছে সুমনের। তবুও সুইটির সাথে সুমনের ছিল নিরবিচ্ছিন্ন সংযোগ। যাই হোক, এত মানসিক অবসাদের পরেও পৃথিবীতে আসলো আমাদের বাচ্চাটা। সুস্থ স্বাভাবিক অন্য বাচ্চাদের মতো ছেলে সন্তানের জন্ম দিলাম আমি। বাচ্চার মুখ দেখে চোখের জল আটকাতে পারলাম না। সুমনও ভীষণ খুশি। তারপর সে আমার কাছে প্রমিস করলো আর কখনোই অবৈধ সম্পর্কে জড়াবে না। তবুও বাচ্চা মাঝখানে আমরা দুজন দুই পাশ হাজার মাইল দূরত্ব নিয়ে চুপচাপ সংসার করছি। বাচ্চা হবার চার মাস পর একদিন সে আমার দিকে তাকালো অন্যভাবে। তার ডাক আমি অগ্রাহ্য করতে পারিনি। তবে আমাদের মধ্যে আর শারীরিক সম্পর্কটা তৈরি হলো না। আবারও সাত মাসের সময় বাড়ি গেলাম ছেলের অন্নপ্রাশন দিতে। আমাকে বাড়ি থেকে আনার আগেই বলা হয়েছিল অফিসের পিকনিক আছে। সেই মোতাবেক আমি শাড়ি গয়না নিয়ে আসলাম, কিন্তু আমার যাওয়া হলো না। আমাকে রেখেই চলে গেল সে। অভিমানে সারাদিন বান্ধবীর বাসায় গিয়ে পড়ে থাকলাম। সুমনকে জানালাম বাইরে এসেছি। সে ফেরার পথে আমাকে নিয়ে বাসায় ফিরতে চেয়েছিল, কিন্তু আমি মিথ্যে বলেছিলাম যে আমি বাসায় চলে এসেছি। একরকম যন্ত্রণা নিয়ে জীবন কাটছে তখন। বাচ্চা যখন আট মাস বয়স, ও গাড়িতে বসে খেলে আমি আত্মহত্যার চেষ্টা করি। সেটা হামাগুড়ি দিয়ে কাছে চলে এসে মুছে ফেলি সব কষ্ট। এবার কিছুটা সময়ের জন্য দুজনের শারীরিক মিলন হলো, তবে সেটা দীর্ঘস্থায়ী হলো না। তার দিকে কোনো আগ্রহ তৈরি হতো না আমার, বরং নিজেকে বিকৃত মনে হতো। সবটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করতাম, কিন্তু সম্ভব হয়ে উঠল না। তবে মিথ্যে বলবো না, সে বাচ্চাকে অনেক বেশি ভালোবাসত। এক কথায় সে ছিল ছেলে অন্তপ্রাণ। তবে তাদের যোগাযোগ কমে গিয়েছিল ততদিনে। কিন্তু আমার মন কেন জানি না আগের জায়গাটা তাকে আর দিতে পারছিল না সুমনকে। হঠাৎ করে সপ্তাহখানেক বাচ্চার ভীষণ জ্বর, কিছুতেই কিছু হচ্ছে না। একদিন ভোরে সুমনের কান্না জড়িত কণ্ঠে ঘুম ভাঙল আমার। আমাকে আর বাচ্চাকে জড়িয়ে তার সে কি কান্না। তার ভাষ্য মতে সে আমাকে কষ্ট দিয়েছে বলেই ভগবান তাকেও কষ্ট দিচ্ছে। এক পর্যায়ে সুমন অসুস্থ হয়ে যায়। তার রুগ্ন চেহারা আর সংশোধনের অশ্রু আমাকে বিনয়ী করে তোলে।
আমিও কাঁদছিলাম সেদিন খুব। তারপর সে বলল তার অনেক বড় অন্যায় হয়েছে, সে আর কখনো এমন অন্যায় করবে না। সবটা স্বাভাবিক হতে শুরু করলো। সৃষ্টিকর্তার আশীর্বাদে সুমনও হয়ে গেল সুস্থ। তার মাসখানেক পরে শুনলাম সেই মেয়েরও হেড অফিসে ট্রান্সফারেরও চিঠি এসেছে। আমিও সবটা ভুলে সুমনকে ক্ষমা করে দিলাম, কারণ অনুশোচনার যে প্রতিচ্ছবি তার মুখে দেখতে পেতাম তা যে আমাকে বড় ভাবাতো। আমার সন্তানও বড় হতে থাকলো। আমি পুরনো সুমনকে খুঁজে পেলাম। প্রতিটা মুহূর্তে ঈশ্বরকে ভক্তি ভরে ডাকতাম যে সে মহিলা আর কোনোদিনও আমাদের জীবনে আসেনি। পরে আমাদের একটা মেয়ে সন্তানও হয়, কিন্তু সুমন আর সে ভুল করেনি। দুই বাচ্চা আর আমরা বেশ সুখে আছি এখন। আমার অনেক দিন ভালো কাটে সবাইকে নিয়ে। কিছুদিন আগে শ্বশুর শাশুড়ি আমাদের সাথে থেকে গেছে। সুমন, আমার বাচ্চারা, আমার পুরো পরিবার এখন খুব ভালো আছি। শুধু একটা কথাই মনে হয় যে মাঝখানের কয়েকটা মাস কেন যে এত বিবর্ণ ছিল, দুঃস্বপ্নের মতো ভুলে থাকি, কারণ ভালোবাসার মানুষকে ক্ষমা করতেও হয় কখনো কখনো। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ সরি নতুন গল্প খুব শীঘ্রই আসছে।